হরে কৃষ্ণ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, বাংলা অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী তিথিতে পালনীয় উৎসব জয়ন্তীর নামই গীতা জয়ন্তী। যেহেতু গীতা জয়ন্তী একটি উৎসব, তাই আজ পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ চোদ্দ অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার মোক্ষদা একাদশীর দিনেই এই গীতা জয়ন্তী মহোৎসব অনুষ্ঠিত হচ্ছে। সুধী ভক্তি ও মুক্তি পিয়াসু বন্ধুগণ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। krishna kripashri suresh চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে গীতা জয়ন্তী কি, গীতা জয়ন্তী দুই হাজার পঁচিশের সময়সূচি কি, গীতা জয়ন্তীর ইতিহাস কি, গীতা জয়ন্তীর মাহাত্ম্য কি, গীতা জয়ন্তী পূজার বিধি নিয়ম কি, নিজ বাড়িতে কিভাবে পালন করবেন এই গীতা জয়ন্তী মহোৎসব, কি কি করবেন গীতা জয়ন্তীতে ইত্যাদি নানা বিষয় নিয়েই ভিডিওটির পুরো আয়োজন। আশা করছি পুরো আয়োজনের সাথেই থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন শুভ গীতা জয়ন্তী। হরে কৃষ্ণ। প্রেমচে বলুন রাধে রাধে, জয় রাধে। প্রথমেই গীতা জয়ন্তী কি? সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে গীতা হল একটি বিশেষ পৌরাণিক এবং শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ, যা কিনা মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে, এমনটাই শক্তি রয়েছে গীতার মধ্যে। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রথম দিনের স্মরণে গীতা জয়ন্তী একটি বার্ষিক উদযাপন। বাংলা অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী তিথিতে গীতা জয়ন্তী পালিত হয়। এই তিথিতে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্ গীতা আকারে ভক্তি সেবার গোপনীয় জ্ঞান তার সবচেয়ে প্রিয় ভক্ত অর্জুনকে প্রদান করেছিলেন। যদিও বিশুদ্ধ শাস্ত্র বিচারে এই নির্দিষ্ট সময় নিয়ে বিতর্ক রয়েছে, কারণ কলিযুগের ব্যপ্তি চার লক্ষ ছিয়াশি হাজার বছর। সুতরাং কবে থেকে কলিযুগ শুরু হয়েছে সে বিষয়ে বিতর্ক থাকবে বই কি। সময় বিতর্ক যাই হোক, সেই মহিমামণ্ডিত তিথিকে স্মরণ করার জন্য সারা বিশ্বের সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা গীতা জয়ন্তী পালন করে থাকেন। ইসকন তত্ত্বানুসারে আজ থেকে প্রায় পাঁচ হাজার বছরেরও অধিক পূর্বে ভগবদ্ গীতার এই দিব্যজ্ঞান ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রদান করলেও গীতার চতুর্থ অধ্যায়ে বলা আছে, ইমং বিবস্বতে যোগম প্রোক্তবান অহম অব্যয়ম বিবস্বান মানবে প্রাহ মনুরিক্ষা কবে অব্রবীত। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম। সূর্য তা মানব জাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। মহাভারতের শান্তি পর্বে ভগবদ্ গীতার উল্লেখ আছে। কৃষ্ণ অর্জুনকে বলেন যে তিনি প্রথম এই জ্ঞান সূর্যদেবকে প্রদান করেন এবং সূর্যদেব তা মনুকে প্রদান করেন, মনু সেই জ্ঞান ইক্ষ্বাকুকে প্রদান করেন। এভাবে ভগবদ্ গীতার দিব্যজ্ঞান প্রদান গুরু শিষ্য পরম্পরায় চলতে থাকলেও কালের বিবর্তনে তা হারিয়ে যায়। সর্বশেষ ভগবান কৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের প্রথম দিনে তিনি তার পরম ভক্ত ও শ্রেষ্ঠ বীর অর্জুনকে সেই অমূল্য জ্ঞান প্রদান করেন। হরে কৃষ্ণ। প্রেমচে বলুন জয় রাধে রাধে। এবার শ্রীমদ্ ভগবদ্ গীতা এবং গীতা জয়ন্তীর ইতিহাস। শ্রীমদ্ ভগবদ্ গীতা মানব জাতির জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অন্যতম শ্রেষ্ঠ উপহার। প্রকৃতপক্ষে তার উদ্দেশ্য ছিল মানব জাতিকে জড়জাগতিক অজ্ঞতা থেকে উদ্ধার করা। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন যখন যুদ্ধে কৌরব পক্ষে তার আত্মীয়দের বিরুদ্ধে লড়াই করতে ইতস্তত করছিলেন, তখন কৃষ্ণ জীবনের সত্য এবং কর্ম, জ্ঞান, ধ্যান এবং ভক্তির দর্শন তার কাছে ব্যাখ্যা করেছিলেন, যার ফলে বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ ভগবদ্ গীতা প্রকাশিত হয়। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর সময় উল্টো দিকে কৌরব পক্ষে নিজের সব প্রিয় মানুষদের দেখে মন আবেগ ঘন হয়ে যায় অর্জুনের। তিনি অস্ত্র ত্যাগ করে প্রিয়জনদের বিরুদ্ধে যুদ্ধ না করার সিদ্ধান্ত নেন। সেই সময় শ্রীকৃষ্ণ তাকে গীতার বাণী শোনান। গীতা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম পবিত্র ধর্মগ্রন্থ। প্রতিটি মানুষের জীবনের আদর্শ, বাস্তবতা এবং কর্তব্য সম্পর্কে শিক্ষা দেয় গীতা। বলা হয়, আমাদের মনে এমন কোনো প্রশ্ন জাগতে পারে না যার উত্তর গীতায় নেই। অর্জুনের প্রশ্ন এবং কৃষ্ণের উত্তরের ভিত্তিতে রচিত গীতা। অর্জুনকে ধর্ম এবং অধর্মের শিক্ষা দেন শ্রীকৃষ্ণ। জীবনের আসল অর্থ উপলব্ধি করে আবার অস্ত্র হাতে তুলে নেন অর্জুন। নিজের ধর্ম রক্ষা করতে আবেগ বর্জন করে পিতামহ ভীষ্মের বিরুদ্ধে অস্ত্র ধরেন তিনি। কুরুক্ষেত্রে অর্জুনকে পরমপিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বলা কথাগুলোই গীতার বাণী। এই নীতিবাক্যগুলি শ্রীমদ্ ভগবদ্ গীতায় উল্লেখ করা হয়েছে। এই বাণীতে শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্ম শিখিয়েছিলেন।
এবং জীবন ও মৃত্যুর চক্র কি তার ব্যাখ্যা দিয়েছিলেন। ঈশ্বরও এই গীতার প্রচারে সৃষ্টির মধ্যে তার মহান রূপ প্রদর্শন করিয়েছিলেন এবং ঘোষণা করেছিলেন যে তিনিই এই জগতের সৃষ্টির কর্তা। মহাভারতের ভীষ্ম পর্বের সংশ্লেষ শ্রীমদ্ ভগবদ্ গীতা একটি সাতশত শ্লোকের ধর্মগ্রন্থ। সাতশত শ্লোকের একটি গ্রন্থ বিধায় একে সপ্তশতী গীতা বলা হয়। এটি প্রাচীন সংস্কৃত মহাকাব্য মহাভারতের একটি অংশ। যদিও গীতা একটি স্বতন্ত্র ধর্মগ্রন্থ তথা একটি পৃথক উপনিষদের মর্যাদা পেয়ে থাকে। সনাতন হিন্দুরা গীতাকে ভগবানের মুখনিসৃত বাণী মনে করেন। মানব ধর্ম, দর্শন এবং সাহিত্যের ইতিহাসে গীতা এক বিশেষ স্থানের অধিকারী। গীতার প্রবক্তা পরমপিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সনাতন হিন্দুদের দৃষ্টিতে ঈশ্বরের অবতার পরমাত্মা স্বয়ং। তাই গীতায় তাকে বলা হয়েছে শ্রী ভগবান। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, একজন ব্যক্তি তার ব্যক্তিত্ব তৈরি করে নিজ বিশ্বাসের দ্বারা। এর ফলে সেই ব্যক্তি নিজ সম্বন্ধে যা বিশ্বাস করেন তাই হয়। অতএব নিজের ক্ষমতা সম্পর্কে কখনো সন্দেহ করবেন না। যা ঘটেছিল তা ভালোর জন্যই ঘটেছিল, যা হলো তাও ভালোর জন্যই হলো, এবং যা ভবিষ্যতে ঘটবে তা ভালোর জন্যই হবে। সব সময় নিষ্ঠা এবং শ্রম দিয়ে নিজ দায়িত্ব সম্পাদন করুন। আমরা জন্মেছি খালি হাতে এবং যাব খালি হাতে। অতএব সবার কাছে বিনয়ী হন, যাতে ইতিহাস আপনাকে মনে রাখে। হরে কৃষ্ণ। প্রেমচে বলুন জয় রাধে রাধে। গীতা জয়ন্তী দুই হাজার পঁচিশের সময়সূচি। সনাতন হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী ডিসেম্বর মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী তিথিতে পালন করা হয় গীতা জয়ন্তী। এই দিনটিতে মোক্ষদা একাদশী পালিত হয়। এবছর গীতা জয়ন্তী এবং মোক্ষদা একাদশী পড়েছে পহেলা ডিসেম্বর। মোক্ষদা একাদশী বা বৈকুণ্ঠ একাদশী উপলক্ষে ভক্তেরা এই দিন উপবাস রাখেন। মনে করা হয় যে এই দিনে স্বর্গে শ্রী বিষ্ণুর বাসভবন বৈকুণ্ঠের দরজা সারাদিন তার ভক্তদের জন্য খোলা থাকে। এদিন উপবাস রেখে বিষ্ণুর আরাধনা করলে তার আশীর্বাদ পাওয়া যায় বলে মনে করেন অনেকে। এর পাশাপাশি মহাভারত অনুযায়ী এই দিনেই কুরুক্ষেত্রের ময়দানে অর্জুনকে গীতার বাণী শুনিয়েছিলেন শ্রীকৃষ্ণ।
অর্থাৎ এই দিনেই শ্রীমদ্ ভগবদ্ গীতার উৎপত্তি তথা জন্ম। সেই কারণেই এই দিনটি গীতা জয়ন্তী হিসাবে পরিচিত। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত ও চান্দ্র পঞ্জিকা এবং রাধাকুণ্ডের পঞ্জিকা অনুযায়ী গীতা জয়ন্তী তথা মোক্ষদা একাদশী আরম্ভ ইংরেজি তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী অপরাহ্ন চারটা চার মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী অপরাহ্ন চারটা চৌত্রিশ মিনিটে। গীতা জয়ন্তী তথা মোক্ষদা একাদশী শেষ পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ সোমবার ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী দিবা দুটা পনেরো মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী দিবা দুটা পঁয়তাল্লিশ মিনিটে। গীতা জয়ন্তী এবং মোক্ষদা একাদশীর উদযাপন ইংরেজি পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার। আর এবারের গীতা জয়ন্তীর ব্যক্তিও এই সময় ব্যাপী, আর এ কারণেই গীতা জয়ন্তী দুই হাজার পঁচিশ পালিত হচ্ছে পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ চোদ্দই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার। হরে কৃষ্ণা, জয় গীতা। তো গীতা জয়ন্তী পূজাবিধির নিয়ম কি? নিজ বাড়িতে কিভাবে পালন করবেন এই গীতা জয়ন্তী মহোৎসব? গীতা জয়ন্তীর দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। স্নান করার পরে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতে হবে এবং ভগবান শ্রীকৃষ্ণকে মনে রেখে ধ্যান করতে হবে। এরপরে একটি পরিষ্কার জায়গাতে শ্রীকৃষ্ণের মূর্তি অথবা ছবি স্থাপন করতে হবে। ছবি অথবা মূর্তি স্থাপন করার পর শ্রীমদ্ ভগবদ্ গীতা ভগবান শ্রীকৃষ্ণের পায়ের কাছে রাখুন। এরপর গীতার উপরে পবিত্র গঙ্গাজল ছিটিয়ে দিন। তারপর রলির সাহায্যে গীতা এবং ভগবান শ্রীকৃষ্ণের ছবি উভয়ের উপর তিলক এঁকে দিন। তারপরে শ্রীকৃষ্ণ এবং ভগবদ্ গীতাকে ফুল অর্পণ করুন। এরপর প্রদীপ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের আরতি করুন। তারপর তাকে কিছু মিষ্টি নিবেদন করুন। ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করার পরে আপনার কপালে স্পর্শ করে পবিত্র ভগবদ্ গীতাকে শ্রদ্ধা করুন। তারপর এটি পড়তে থাকুন অথবা যদি না পড়তে পারেন শুনতে থাকুন। গীতা জয়ন্তী উপলক্ষে মন্দিরে ভগবদ্ গীতা পাঠ করা হয়, তাই আপনি ইচ্ছে করলে মন্দিরে যেতে পারেন এবং সেখানে গীতা পাঠ করতে যদি না পারেন একান্তই, তাহলে শুনতেও ভুলবেন না, কেননা গীতা পাঠ শোনার ক্ষেত্রেও আপনি সমান পুণ্য অর্জন করতে পারবেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করার পর পরম শ্রদ্ধার সাথে বইটি তার জায়গায় রাখুন এবং যদি সম্ভব হয় তবে গীতা জয়ন্তী উপলক্ষে সেই ভগবদ গীতা দান করতে পারেন। সঙ্গে সামর্থ্য অনুযায়ী আপনি খাদ্য, কাপড় এবং অর্থ দান করতে পারেন। এতে কৃষ্ণ কৃপা লাভ হবে। যেহেতু কুরুক্ষেত্র যুদ্ধের সময় তার পরম বন্ধু এবং শিষ্য অর্জুনকে এই শ্রীমদ্ ভগবদ গীতা দান করেছিলেন, সেক্ষেত্রে গীতা জয়ন্তী উপলক্ষে গীতার পাশাপাশি শ্রীকৃষ্ণকেও পুজো করা হয় নিষ্ঠা ভরে। এছাড়া এই দিনে ব্রাহ্মণদের শ্রীমদ্ ভগবদ গীতা দান করলে অনেকখানি পুণ্য অর্জন করা যায়। জীবনের সারমর্ম এবং সুন্দরভাবে সুষ্ঠুভাবে জীবন যাপন করার জন্য শ্রীমদ্ ভগবদ গীতা মানুষের জীবনে একটি আশীর্বাদ স্বরূপ, সেটা নিঃসন্দেহে বলাই যায়। জয় গীতা, হরে কৃষ্ণা। প্রেমচে বলুন জয় রাধে রাধে। এবারে গীতা জয়ন্তীর মাহাত্ম্য এবং তাৎপর্য। গীতা জয়ন্তীর পবিত্র দিনে উপবাস থেকে গীতা পাঠ করা এবং শ্রবণ করা খুবই শুভ। যেহেতু এই দিনে মোক্ষদা একাদশীও পড়ে, আর সেই কারণে এই দিনের উপবাস রাখার গুরুত্ব আরও অনেকখানি বেড়ে যায়। এই দিনে ভগবান কৃষ্ণের উপাসনা করলে তাকে সন্তুষ্ট করা যায় এবং আপনার জন্য খুবই সুখকর ফলদায়ক হবে। এই দিনে মন্দিরে মন্দিরে গীতা পাঠ করা হয়, তাই আপনি ইচ্ছে করলে আপনার কাছাকাছি মন্দিরে গিয়ে গীতার বাণী শ্রবণ করতে পারেন। মোক্ষদা একাদশীর উপবাস এবং গীতা পাঠ করলে বা শুনলে আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ হতে পারে, এতে কোনো সন্দেহ রাখা উচিত নয়। কেননা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, যিনি আমার ভক্তদের মধ্যে এই পরম গোপনীয় গীতা বাক্য উপদেশ দান করেন, তিনি অবশ্যই পরাভক্তি লাভ করে নিঃসন্দেহে আমার কাছে ফিরে আসবেন। এ পৃথিবীতে মানুষের মতো বা তার থেকে অধিক প্রিয়কারী আমার আর কেউ নেই এবং তার চেয়ে অন্য কেউ আমার প্রিয়তর কেউ হবে না। আপনারা জানেন গীতায় আঠেরোটি অধ্যায় রয়েছে, যেখানে একজন ব্যক্তির জীবনের সমগ্র সারমর্ম বর্ণনা করা হয়েছে। এর সাথে সাথে গীতার পাতায় কর্ম, ধর্মীয়, সাংস্কৃতিক এবং ব্যবহারিক জ্ঞানও পাওয়া যায়। এটি বিশ্বাস করা হয় যে গীতার সাহায্যে একজন ব্যক্তি তার অবস্থা এবং দিক উভয় ক্ষেত্রেই পরিবর্তন করতে পারেন। গীতা জয়ন্তীতে বেশি বেশি গীতা পাঠ, গীতা মহিমা শ্রবণ, গীতা দান করুন। তবে দান নিঃসন্দেহে শ্রেষ্ঠ দান হওয়া উচিত। তাই আমরা যদি গীতা জয়ন্তীতে গীতা দান করি, তাহলে অবশ্যই সেই দান সর্বশ্রেষ্ঠ দান হবে। গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, উপযুক্ত সময়ে দান করা উচিত।
দান করা কর্তব্য বলে মনে করে এবং প্রত্যুপকারের আশা না করে উপযুক্ত স্থানে, উপযুক্ত সময়ে এবং উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। জয় গীতা, হরে কৃষ্ণা। প্রেমচে বলুন জয় রাধে রাধে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, গীতা জয়ন্তী কি? গীতা জয়ন্তী দুই হাজার পঁচিশের সময়সূচি কি? গীতা জয়ন্তীর ইতিহাস কি? গীতা জয়ন্তীর মাহাত্ম্য কি? গীতা জয়ন্তী পুজোর বিধি নিয়ম কি? নিজ বাড়িতে কিভাবে পালন করবেন এই গীতা জয়ন্তী মহোৎসব? কি কি করবেন গীতা জয়ন্তীতে? এই সকল বিষয়েই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা এবং কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, হরি বল। প্রেমচে বলুন রাধে রাধে, জয় রাধে।